গতকাল আওয়ামী লীগের সাথে যেটা হয়ে গেল, এটা আসলে মানে গণতন্ত্রের কোনো কাজ নয়, বা এরকম করলে আপনারা যে গণতন্ত্র ফিরিয়ে আনবেন বা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করবেন সেটা আগামী একশো বছরও সম্ভব হবে না। কারণ আপনারা নিজেরাই যেটা করতেছেন সেটা আবার পরবর্তীতে ব্যাক আসবে। গত পরশুদিন যখন আওয়ামী লীগের একাধিক মিছিল ঢাকা শহরে অনুষ্ঠিত হলো একসঙ্গে তিরিশটার উপরে, তারপরেই সরকারের টনক নড়ে গেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা আওয়ামী লীগ এন্ট্রি তারা নড়ে চড়ে বসেছে যে আওয়ামী লীগ কি যে কোনো সময় আবার রাজপথে সরব হয়ে যাবে, রাজপথ দখল করে নেবে। এরকমই চিন্তা ভাবনা থেকে তারা চিন্তা করলো এখন থেকে আমরা নিজেরাই আওয়ামী লীগকে প্রতিহত করব, যেটা রাইট তাদের নেই। কারণ আওয়ামী লীগকে এখন প্রতিহত করতে হলে পুলিশের সহায়তা লাগবে বা পুলিশ করতে পারবে। কোনো সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো রাজনৈতিক দলের সমর্থক এটা করতে পারে না যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব সৃষ্টি করবে, তাদেরকে মারধর করবে, তাদেরকে হেনস্থা করবে, নির্যাতন করবে। এটা কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তিই করতে পারে না। এটা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে যেতে পারে, তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে আদালতে এর মাধ্যমে সেটার বিচার হবে। তো দর্শক, ঘটনাটা হচ্ছিল ঢাকার মতিঝিলে, যেখানে দেখা যাচ্ছিল গত পরশুদিন অনেকগুলো মিছিলের পরে কালকেও আওয়ামী লীগের সমর্থকরা ভাবলো যে আমরা এখন রাজপথে সব সময় থাকবো, সব সময় রাজপথে মিছিল মিটিং করব। তা সেই পরিপ্রেক্ষিতেই তারা পঁচিশ থেকে তিরিশ জন লোক একটা ব্যানার নিয়ে মতিঝিলের রাস্তায় মিছিল করতে নেমে যায়। আর তখনই সেখানকার জনতা, এখন সংবাদ মাধ্যমে আছে যে সাধারণ জনতা, আসলে সেখানে সাধারণ জনতা নাই, কারণ সাধারণ জনতা তাদের কাজকাম ফেলা রেখে এই আওয়ামী লীগের মিছিলের পিছনে দৌড়াবে এটা সম্ভব না বাংলাদেশে। হয়তো কোনো রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ বা আওয়ামী লীগ বিরোধী যারা, তারা তারা আওয়ামী লীগকে ধাওয়া দেয়। তা ধাওয়া দিলে তা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পিছন থেকে দুই তিনজনকে তারা ধরতে সক্ষম হয়, আর দুই তিনজনকে ধরার পরেই তারা বেধড়ক নির্যাতন চালায়, তাদের উপরে মারধর করে, তারপরে তারা থানা হাজতে নিয়ে যায়। তারপরে অকথ্য ভাষায় বিভিন্ন গালি গালাজ করতে থাকে, তাদেরকে বিভিন্ন মানে হেনস্থা করতে থাকে, যেটা বলা চলে। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তিবর্গর রাইট নাই এটা করার জন্য, কারণ তাকে নিষিদ্ধ করা হয়েছে, সেটা করবে দেশের প্রশাসন। তারপরে প্রশাসন ধরেই কিন্তু সেটা করতে পারে না, তাকে জেলে নিয়ে যাবে, তারপরে আদালতে উঠাবে, আদালতের রায়ের মাধ্যমে তার বিচার হবে। কারণ যে যতই অন্যায় করুক তাকে আপনি ধরেই তার আদালতের মাধ্যমে তার অন্যায় প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনি তাকে অন্যায়কারী বা সে যে অন্যায়টা করেছে এটা বলে তার উপর আপনি নির্যাতন চালাতে পারেন না। যদি আপনারা এভাবে চালাতে থাকেন তাহলে আগামী একশো বছরেও গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে না। গণতন্ত্র মানে যে যার মতো মত প্রকাশ করবে, কেউ যদি অন্যায় করে সেটা প্রশাসন দেখবে। কারণ গত সতেরো বছর হয়তো আওয়ামী লীগ আপনাদের উপরে এরকম করেছিল, এই জন্য আপনাদের ক্ষোভ আছে, আপনারা সেই ক্ষোভটা এখন মেটানোর চেষ্টা করছেন। কিন্তু আপনারা যদি এই ক্ষোভটা এখন মেটান, পরবর্তীতে আওয়ামী লীগ যদি কোনোদিন আবার ফেরত আসে বা আপনাদের এন্টি দল, আপনাদের বিরোধী দল যদি কোনোদিন আবার ক্ষমতায় আসে, তখন কিন্তু আপনাদের উপরে এই নির্যাতন চালাবে। কারণ গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে হলে আপনাদের মাধ্যমে শুরু করতে হবে। আপনাদেরকে ধৈর্যশীল, সহনশীল এবং মানব মানবাধিকার পরিচয় দিয়ে রাজনীতি করতে হবে, দেশ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আপনারা যদি মানবিক হতে না পারেন, মানবিকতা দেখাতে না পারেন, তাহলে কিন্তু গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। আপনার এখন ক্ষমতা আছে, আপনি যেটা করবেন, পরবর্তী যার ক্ষমতা আসবে সে সেটা পুনরাবৃত্তি করবে। তাই এই কারণেই বলতেছি, আপনারা যে যেখানেই অন্যায়কারী, অবিচারকারী, নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মী দেখবেন, আপনারা হয়তো সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনীকে কল করে তাদের হাতে তুলে দিতে পারেন। নিজেরা সরাসরি মব সৃষ্টি করবেন না, নিজেরা নিজেদের হাতে মানে এইসব কাজ তুলে নেবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারাও ঝামেলা পড়তে যাবেন। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি সবাইকে সতর্ক হওয়ার জন্য, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য হলেও ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।